বন্ধুরা, বাগান্ডা জটাধারী শিবের মন্দিরের আপনার হ্যাঁ মানে মন্দিরে দাবাতেই আপনার উঠতি মালা হ্যাঁ এইসব বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন। পুঁতির মালা থেকে আরম্ভ করে হ্যাঁ উত্তি, তারপরে ডুরি সব বিক্রি হচ্ছেন। হ্যাঁ, দীর্ঘদিন ধরে আমাদের হ্যাঁ, এই উত্তম দা ইনি দোকান দেন, হ্যাঁ ইনি দোকান দিয়েছেন। দেখতে পাচ্ছেন কত রকমের জিনিস সাজানো রয়েছে। হ্যাঁ, আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন, বাবার এইগুলো হচ্ছে আপনার হ্যাঁ একটা শোভা বৃদ্ধি করে। আপনি সন্ন্যাস করেছেন, এই মালা পরবেন, এই আপনি ডুরি পরবেন, যেটা একটা শোভা বৃদ্ধি পাবে। দেখতে পাচ্ছেন কত রকমের জিনিস রয়েছে। এটা একদম মন্দিরে দাবাতে বসে আছেন, আপনারা অবশ্যই কেনাকাটা করবেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কত সুন্দর রকমের রং বেরঙের জিনিস সব। হ্যাঁ, বাবার এটা একটা মহিমা বৃদ্ধি করে। এই যে দেখতে পাচ্ছেন একটা মহিমা বৃদ্ধি করে। আপনারা আসুন, হ্যাঁ এইসব জিনিসগুলো অতি অবশ্যই যার যেমন মনের বাসনা আপনারা অবশ্যই পড়বেন। ঠিক আছে, আমি রইলাম আপনাদের সেবায়।